গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন 5:30 বাজে, আমি ছাদে এলাম, চাঁদ মামার কাছে। এই দেখো, আমি সকালে এলাম ছাদে, একটু গাছগুলোর জন্য এলাম বিশেষ করে। কাল রাতে গাছগুলোকে না খুব ঝোড়ো হাওয়া দিচ্ছিল, এইখানে রেখেছিলাম। তা সকালে উঠে দেখলাম আবহাওয়া পরিষ্কার, ওদেরকে জায়গা মতো ওখানে করে দিয়েছি। আর কাল যে টবটাতে গাছটা লাগিয়েছিলাম জবা ফুলের, এই যে এই জবাটা, এটাকেও এখানে করে দিলাম। বাকিগুলো আজকে লাগিয়ে দেবো। তো এটার জন্য আরও বেশি তাড়াহুড়া করে এলাম দেখতে। চারিদিকে দেখেছো কি সুন্দর লাগছে সকালটা। ও, আমার তো ভীষণ ভালো লাগে এই সকালটা। বকগুলো বুঝতে পারছো কিনা জানি না, ওই দিকে উড়ে উড়ে যাচ্ছে। দেখো কত বক, দেখেছো? বক মামা বক মামা ফুল দিয়ে যা। কি ভালো লাগছে না শুনতে। মা দুর্গা আসছেন। যখন আমি গাছগুলো রাখছিলাম টবগুলো, তখন কত কত টিয়া উড়ে গেল, বাপরে বাপ, ঝাঁকে ঝাঁকে। আর সকালবেলা ওদের ডিউটি থাকে তো সব বেরিয়ে যায়। কাজ আছে তো তোমাদের জানাবো পরে, ঠিক আছে? এখন নিচে যাই, তাড়াহুড়ো করে সব করি। দুষ্টুর আবার অ্যাবাকাসের ক্লাস আছে আজকে, তো চলো যাই। এগুলো টিয়া ওদিকে চলে গেল। এখন নিচে যাচ্ছি, রান্নাঘরে যাব। এগুলোকেও বসাবো, পরে বসাবো। 5:40 হয়ে গেছে, চলো যাই, কাজগুলো করতে হবে। এখন আমি জল বসাবো। চলো বন্ধুরা, এখনকার মতো রাখি, একটু কাজগুলো গুছিয়ে নিই, তোমাদের সঙ্গে পরে কথা বলবো। টাটা। মিষ্টু,
আমার মিষ্টু কই? আমার মিষ্টু ছোলা বাদাম খায়নি, কেটে কেটে ফেলে দিয়েছে। আমার মিষ্টু কই? দেখো, সে গুড মর্নিং, গুড মর্নিং বলো। আসবে এখানে। গুড মর্নিং বলো, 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 সে গুড মর্নিং।
চলো, আলু পেঁয়াজ ভাজা করছি টিফিনের জন্য।
এখন হলুদ দিলাম। বাবা একটা ডাল নিয়ে গেল, বড় ডালটা ওই জবার নিচে বললো লাগিয়ে দেবে, কি জানি এবার দেখে আসি। চলো এই প্লেটটা নিয়ে যাব, এই প্লেটটা একটা টবের নিচে রাখবো, প্রতিটা টবের নিচে আমি একটা করে প্লেট রাখবো, তাহলে টবটা নষ্ট হবে না।
কোথায় লাগালে ওটা?
একটু ডিস্টেন্স রেখে দিলাম।
জায়গা হয়েছে?
হুম।
রোদটা ভালোই উঠবে, আকাশটা কি সুন্দর আকাশটা, আহা হা, এরকম আকাশ আগেও দেখা গেছে। চলো যাই।
দেখো এখনো ঘুমাচ্ছে, ডাকছি কত উঠছে না। আকাশ আছে, 7টা বেজে গেছে। ওঠো সোনামা, সে গুড মর্নিং, সে গুড মর্নিং। আজ আমরা তো একটা জায়গায় যাব, মনে আছে তো? সব তাইতি তাইতি করতে হবে।
ওঠো ওঠো ওঠো, ওই দেখো তোমার অ্যাবাকাসের ব্যাগ আমি রেডি করে দিয়েছি, চলো ওঠো দুষ্টু।
হচ্ছে না, তাহলে যাওয়ার দরকার কি? হচ্ছে না তো তোর ইমপ্রুভমেন্ট বলছিস, হচ্ছে? কিরকম ইমপ্রুভমেন্ট হচ্ছে বুঝতে পারলি?
এই আসার সময় জিনিসপত্র নিয়ে আসবি ঠিকঠাক ব্যাগে,
অঙ্ক ফঙ্ক করতে পারছিস বাড়িতে?
টুলসটা নিয়ে আসবে ঠিকঠাক করে, পেন্সিল, ইরেজার, ঠিক আছে? টাটা। নিচে নেমে যাও, নিচে নেমে যাও। কে আসবে? অ্যান্ড অ্যান্ড হুম ওই যে যাচ্ছে, কচ্ছপের মতো দেখতে লাগে। ওই যে
আমি এখন একটু চা খাচ্ছি। রবিবারটা 7:30 থেকে ক্লাস থাকে, খুব তাড়াহুড়া হয়। আমার আজকে যেতে হতো অ্যাবাকাসে, ওদের ওয়ার্কশিটগুলো কী আছে একটু দেখার জন্য, কিন্তু আমি গেলাম না, আমার ঘরে অনেক কাজ আছে। আজ আবার তাড়াতাড়ি যাওয়ার আছে এক জায়গা, একটা দরকারি কাজ, বলবো অবশ্যই তোমাদের। ওর বাবা ওদিক দিয়ে বাজারে চলে যাবে, আমি বললাম মনে হয় আজকে যাবো না। বিছানার চাদরটা তো সব পাল্টাতে হবে।
আমি একটা একটা করে জিনিসগুলো নিয়ে আসছি। এই ছোটোটা খুঁজে পেলাম, ছোটো বালতিটা, এটার উপর এটাতে একটা রাখবো। আর এই বড় বালতিটা পেয়েছি, কিন্তু এই বালতিটা না অনেক বড়, অনেক মাটি লাগবে। দেখি যদি আর অন্য কিছু পাই। চলো মাটিগুলো নিয়ে আসি। এটা ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গেছে। আয় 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 আয়, যা। আমার মিষ্টু সাথে এসেছে, এসেছে। হ্যাঁ, এ কি রে, পড়ে যাচ্ছিস কেন?
কতখানি কাটবি বলতো?
এই
এটুকু হইলো।
টুম্পার মাটিগুলো দি ছোট। মিষ্টু কি করছো? কান্নারু নাড়ু কি করছো? মিষ্টু, মিষ্টুকে ডাকো, ডাকো ডাকো ডাকো, হ্যাঁ ডাকো, কোথায় ডাকো মিষ্টু, ডাকো, কোথায় চলে গেল? কি দেখছো তুমি, কি দেখছো? চলো, এটা আমার মাটি ভরা হয়ে গেছে, টুম্পাদের মাটি প্লাস এই ব্যাগের মাটি, অনেক মাটি আছে। ছেড়ে দেওয়া হচ্ছে না তো? হয়েছে? বিবেকানন্দ জবাটা, সাদা জবা।
এটাতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, ও যথেষ্ট। এটা সাদা জবাটা, এটাকে আর কিছু করবো না, এটাকে যেমন আছে এবার ওইদিকে সরিয়ে দেবো। আর ওই বিবেকানন্দ জবাটা যেটা অলরেডি একটা লাগিয়েছি, সেইটা এবার এ করবো, সেইটা বসাবো। এটা অনেক বড় ছিল বালতিটা, এত বড় বড় করলাম কেটে তো, তবে এখন ভাবছি আর একটু যদি উঁচু থাকতো বালতিটা ভালো হতো, ঠিক এতটা মতো। যাই হোক, এটাও ঠিক আছে হলো। এটা নিচে এটা দিলাম, এটা নিচে ফাটা আছে তো, তাই জন্য ওই ঢাকাটা এটাতে দিয়ে দিয়েছি। এটাতেও মাটি ভরে নিয়েছি। এই দেখো, একটা ছোট্ট মতো কি যেন যা আছে থাক। এই মাটিটাতে সার দেওয়া আছে, ওদের ওখানে যে চাষ করে ইয়েগুলো, ইয়ে দাদাগুলো, ওরা সার মিশিয়ে দিয়েছে।
শুধু ডালগুলো না অনেক বড় বড় করে কাটা, কিছু করার নেই, এতটা তো দিতেই হবে তাই না? মাটিটা খুব আলগা তো, এই মাটি একটু দিয়ে দিই। একটু মাটি দিয়ে দিলাম, গোড়াটা খুব নরম হয়ে গেছিলো, জলটা দিলাম, ব্যাস। এটাকে এখানে রাখবো আর এটা এখানে থাকবে, এগুলো কারোর সাথে টাচ হবে না। এরকম
দেখো সবগুলো লাগিয়ে দিলাম আপাতত। আর এই পরপর এগুলো জবা গাছ, মাঝখানে জোয়ান গাছটা ঢুকে গেছে, পরপর এগুলো জবা গাছ। অ্যালোভেরাটা এইদিকে আছে, আর নিচে যে ছোটো ছোটো আমার টাইমের ইয়েগুলো আছে গাছগুলো, ওগুলোও এনে রেখে দেবো ছাদে। তবে এখন না, এখন ওগুলো সরাবো, ওটাতে আরও মাটি আছে, রেখে দেবো। চলো মিষ্টুরানিকে নিয়ে এবার নিচে যাবো, হয়ে গেছে এখানের কাজ। হ্যাঁ কুক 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 থাকো, বালতিটা নিয়ে নি। পুরো ঘেমে নিয়ে একসা হয়ে গেলাম। একটু ফ্যানের নিচে বসি, বিছানার চাদর এখন পাতা হয়নি। ওরে বাবা, মিষ্টু খাচ্ছে কিনা বাবা, গরম। ফ্যানটা দিয়ে একটু বন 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 করে ঘোর বাবা, বড্ড গরম লাগছে। আজ মা ঠাকুর ঘর পরিষ্কার করবে। ও মা কি করছিস?
চিনি ঢালছে।
তোমাকে কে বলেছে চিনি ঢালতে? এ ভগবান, ও বড়টা থেকে ছোটটাতে যেটুকু ছিল ঢেলে নিচে। যাও আমি ম্যাগি বানাচ্ছি, ম্যাগি খাবে, কাল সন্ধ্যাবেলা ম্যাগি খাইনি, ওই জন্য ম্যাগি খাবে এখন। ম্যাগি বাটিতেই বসিয়ে দিয়েছি, অল্প একটু তো হাফ দিয়েছি, সেদ্ধ হোক। আর একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ ভালোবাসে।
মা ম্যাগি,
ম্যাগি বানাচ্ছি তো, ম্যাগি কি বললেই হয়ে যাবে? ওটা তো একটু সেদ্ধ হবে।
ইয়েলো ম্যাগি খাবো।
ইয়েলো ম্যাগি, ইয়েলো দাঁড়া মশলাটা দিলেই ইয়েলো হয়ে যাবে। ইয়েলো ম্যাগি
আজকে আবার স্কুল যেতে হয়, এইসব ম্যাগি ট্যাগি খেতে না।
একদম এটা মুখে দেবে না, যাও, নইলে আমি ইয়েলো ম্যাগি দেবো না, রেড ম্যাগি বানিয়ে দেবো, যাও। হচ্ছে
দেখি। হ্যাঁ, টিফিনে ম্যাগি দে।
গন্ধ পাচ্ছ? যাও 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 বাবা, যাও যাও যাও, নামো, ছাড় আমাকে, দেরি করিস না, আর কত তাড়াতাড়ি সব করতে হবে, ছাড়।
মশলাটা বেশি দিইনি, অল্পই দিয়েছি, শুধু সেদ্ধ করেই দিলাম, এক ফোঁটাও তেল দিইনি। অর্ধেকটা মশলা দিয়েছি, অর্ধেকটা দিইনি, এটা তো বেশি ভালো না।
মা হয়ে গেছে, হাত ধোয়া।
ঠিক আছে যাও, এটা হোক, আরেকটু হবে। Maggi is done. যা গরম,
দাও দাও দাও,
দাঁড়াও দাঁড়াও, এটাকে আমি আগে ঠান্ডা করি তারপরে, বুঝেছো? হ্যাঁ দাঁড়াও, দেবো দেবো, পুরোটাই দেবো।
আরেকটু দাও। ও ডাবল লেফট।
ওখানে 7টা 1টার সময় যেতে হবে, তো পারবো না।
এই নাও, এখানে মিষ্টুর কাছে বসে বসে খাও।
তো আবার কিছু হয়নি।
একটু ঠান্ডা
এই নাও খাও।
আমি তো জানি
হ্যাঁ ফ্যানের হাওয়ায় ঠান্ডা হয়ে যাবে,
হোক এটা।
হয়তো গতবারের মতন শীতকালে জমা নেবে।
ফু দিয়ে দিয়ে খাও।
কত মানে ধরুন হেঁটে হেঁটে গত বছর মনে আছে তো আমি বাড়ি বাড়ি ঘুরে গতবার আগের বার সেই ঘুরে ঘুরে করলাম, ওখানে যদি হারিয়ে যায় এই খাতা, সেজন্য আমি লকারের মধ্যে ঢুকিয়ে রাখি।
এই দেখো দিদি ম্যাগি খাচ্ছে, এই তো তোমাকেও দিয়েছে দিদি। ওরি বাবারি ওরি বাবারি বাবালি বাবালি। না না না, ওলে বাবালে ওলে বাবালে বাবালে, ভালো খেতে।
হ্যাঁ, এবারে ওই যে ফোন নাম্বার বা এরকমগুলোর যে নাম উঠেছে, ওগুলো যদি আবার আমাকে কিনতে হয় বাড়ি বাড়ি ঘুরে, তা তো আমি আর পারবো না করতে।
তোমার ম্যাগিটা আমি ধুয়ে দিয়েছি বাবা, কোনো মশলা নেই এটাতে, দিদিটাও সেদ্ধ ম্যাগি।
আর শুক্র ধরুন এখন কাজে কর্মে ঢুকে গেছে।
দেখছি ম্যাগি খাচ্ছে আমার সোনা।
বাড়িগুলো ও কোথায় কাজ করছে,
আমাকে ভেতরে দিয়ে দাও।
হ্যাঁ ওকে ভেতরে দিয়ে দিই, চলো ভেতরে চলো।
সিসকোয় নাকি?
আচো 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 মাচো আচো আচো,
না, সে কাজে গেছে, ওর বাড়িতে ফোন করলাম, বললো কাজে গেছে।
আচ্ছা মাছো বাঁচাচ্ছ, আচ্ছা
যাই হোক দেখি সন্ধ্যাবেলায়।
নাও খাও।
মাছো বাঁচাচ্ছ,
হ্যাঁ,
আমার সোনা ম্যাগি খাচ্ছে, খাও খাও খাও।
খাও।
ও
খাইয়ে নিয়ে যেতে পারবো না। ওই উপরের দিকেরগুলো কিছু করতে যেও না, ওগুলো শুধু গুছিয়ে গুছিয়ে রেখে দাও একটু।
হ্যাঁ ঝাড়লাম, কত ধুলো পড়েছিল বাবারে।
সে তো পড়বেই।
এই ঝাড়লাম, পাক পাক করে দিলাম একটু।
গাছে জল দিবি না এখন এই রোদে।
অ্যালোভেরাটা দিয়ে দে, অমনি করে দেয় না জল, ভালো করে দে, বাইরেই ফেললি।
ভালো করে দাও, ভালো করে দাও। ওটা রং করছে তাই বাকি রঙের গন্ধ পাচ্ছে। দাঁড়া আমি নামছি তো, তুইও পড়বি আমিও পড়বো, হাতটা ওভাবে আমার টানছিস।
কি সুন্দর গন্ধ।
চল ব্যাগটা কোথায় রাখবি তুই দেবো। ভাত বসিয়ে দিয়ে তারপর আমি চপ করেছি আজকে। চলো মাছটাতে না একটু জল দিয়ে রাখি, অল্প একটু জল দেওয়া থাক, এখানেই থাক। দুষ্টুর আবার একটা বাটা এনেছে, ও পমফ্রেট খাবে, বাটাটা রেখে দেবো, রাতে তো বাটা খেতে পারবে না। কালকের জন্য কাতলা নিয়ে এসেছি। চলো ভাত ফুটছে, ভালো কথা, এবার আমি খেয়ে নিই একটু। এই নেমে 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 দুষ্টুর আজকে
টিভি।
আমি টিভি এখন দিতে পারবো না, ওর এটা পার্সে মারছিল, বাটা বাটা বলছিল, তো পার্সেটা এখন দিয়ে দিলাম। একটা পমফ্রেট রেখে দিয়েছি রাতের জন্য, কাঁচা কলা এসব দিয়ে ঝোল। ওরটা টুম্পা এসছে, বললাম আগে করে দাও, আর মিষ্টুকেও খাইয়ে দেবো, ও তো তখন খায়নি কলাটা, তো ওকে একটু খাইয়ে দেবো, কেন কি বেরোতে হবে, অনেক দেরি হয়ে গেছে।
মিষ্টু ভাতটা আর খেলো না, খেলো না বলতে আমারও আর সময় নেই, একটু খেয়েছে, তো ঠাকুমাকে দিয়ে দেবো ওকে খাওয়ানোর জন্য। বললাম ও ঠাম্মিকে যে ওকে দিয়ে দিচ্ছি, খাইয়ে দাও। চলো আমরা রেডি। হ্যাঁ, সিম্পলের মধ্যে এটাই করে নিলাম। গরম যা ভালো লাগছে না। দুষ্টু ওইদিকে আছে। দুষ্টু আসছি।
বাই বাই।
আরে বিড়াল বাই বাই পরে করবি, আয় রে, দেরি হচ্ছে।
আবার সুন্দর হয়ে গেল।
মন্দির নাকি? এটা একটা মন্দির, খুব সুন্দর মন্দির।
মন্দির আছে, কালী মন্দির, হনুমান মন্দির, শিব।
সব পৌঁছে গেছি। বাবারে বাবা, দেখি কি হলো, ভগবান জানে। বাবা ফাঁকা ফাঁকা পুরো।
পিছনে সবসময় লেখা আছে সাবমিশন অফ ফর্ম আর অ্যাডমিশন অফ স্টুডেন্টের সময়।
আমার সোনা কি পেয়েছে?
মেকআপ।
আমার সোনা মেকআপ বক্স পেয়েছে। দেখি দেখি মেকআপ বক্সটা দেখো, আমার সোনাকে দিয়েছে কি মেকআপ বক্স, নিজে পছন্দ করে নিয়েছে এটা। ওই দেখো, ওই দেখো আসছে।
হাই, দেখো
এই চশমা পর,
চলো এবার বাড়ি, কটা বাজলো?
ভালো টাইমে শেষ হলো, 2:10 মাত্র।
চলো দেখো মা দুর্গার প্যান্ডেল।
নার্সিংহোম থেকে বেরোবে সেটা মাথায় দাও, বাদ বাকি শেষ হয়ে চলে আসবে। অনেকে অনেক ন্যাকামি করে।
আমরা বাড়ি চলে এসেছি। আমার সোনা একটা সুন্দর খেলনা পেয়েছে, সবাইকে দিয়েছে ওখানে, সব বেবিদের মেকআপ বক্স নিজেই পছন্দ করে নিয়েছে। মেকআপ বক্স দাও দাও দাও। এই যে আয়নাও আছে, কিন্তু আয়নাটা অরিজিনাল না, কিন্তু কাগজ লাগানো আছে।
আয়নাও আছে। ও কাগজটা খুলে আয়নাটা দেখা যাবে।
নিজেই পছন্দ করে নিয়েছে এই খেলনাটা। সব বেবিদেরকে নিজেদেরকে পছন্দ করে নিতে দিয়েছে।
যেমন ওখানে আর কাগজটা খুলে।